একটা দুইটা নয়, একে একে পুরো এক হালি গোল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের জালে। নিজেদের সর্বশেষ ম্যাচে ব্রাজিলকে রীতিমতো গোল বন্যায় ভাসিয়ে দিয়ে জয় তুলে নিয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। একের পর এক ম্যাচ জিতে ইতিমধ্যেই দু বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। আর এটাই প্রমাণ করে বর্তমান দুনিয়ার সেরা দলটারই নাম হল আর্জেন্টিনা। যেভাবে একের পর এক সাফল্য পাচ্ছে তারা, এভাবে চলতে থাকলে হয়তো আরও একটা বিশ্ব আসরের ট্রফি উঠতে পারে তাদের ঘরে। গত কয়েক বছরে মেসিরা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি দুইবার মহাদেশেরও সেরা হয়েছে। পরিসংখ্যান বলছে তর্ক সাপেক্ষে এই মুহূর্তে বিশ্বের সেরা জাতীয় দল আর্জেন্টিনা। আর সেই দলকে উদ্দেশ্য করে কিছুদিন আগে কি হুমকি টাইনা দিয়েছিল ব্রাজিলের তারকা রাফিনিয়া। বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনাকে তাদের ঘরের মাঠে ঘুরিয়ে দেওয়ার আগাম হুমকি দিয়েছিল বার্সেলোনার এই উইঙ্গার, যা ভালো লাগেনি আকাশি নীল জার্সিধারীদের। জবাবটা অবশ্য মাঠের লড়াই দিয়েছিল তারা। চার গোল দিয়ে ম্যাচ জিতে নেয় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার এমন দাপট শুরু হয়েছে দু হাজার একুশ সাল থেকে। গেল চার বছরে মোট চারটা মেজর ট্রফি উঠেছে তাদের ঝুলিতে। পাশাপাশি দিন দিন যেন ম্যাচ হারতে ভুলে গেছে লিওনেল মেসিরা। দলটার আক্রমণ ভাগ থেকে শুরু করে একদম ডিফেন্স লাইন, সব জায়গায় বিদ্যমান সব বিশ্বসেরা তারকারা। দু হাজার একুশ সালে মারাকানা স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে আটাশ বছর পর প্রথম কোনো ট্রফি জয়ের স্বাদ পেয়েছিল আর্জেন্টিনা। এরপর দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে হারার পর যেভাবে কামব্যাক করেছিল তারা, সেটা ছিল এক প্রকার কাল্পনিক। বাকি পুরো আসরে অপরাজিত থেকে ছত্রিশ বছর পর বিশ্বকাপের ট্রফি জিতে আলবিসেলেস্তারা। ঠিক একই বছর আরও একটি ট্রফি জিতেছিল তারা। দুই মহাদেশীয় লড়াই ফিনালিসিমার মঞ্চে ইউরো চ্যাম্পিয়ন ইতালির মতো দলকে পরাজিত করে শিরোপা ছিনিয়ে আনলেন লিওনেল মেসির দল। এই সাফল্যের মূলে ছিলেন কোচ লিওনেল স্কালোনি। আর্জেন্টিনাকে নিয়ে তার যাত্রা শুরু হয়েছিল মেক্সিকোর বিপক্ষে এক প্রীতি ম্যাচ দিয়ে। এরপর চোখের পলকে দু হাজার উনিশ সালের কোপা আমেরিকা হাজির। কলম্বিয়ার বিপক্ষে দুই গোলে হেরে সেবার কোপা যাত্রা শুরু করেছিল তারা। পারফরমেন্সের দিক দিয়েও আর্জেন্টিনা শুরুটা হয়েছিল বেশ ছন্ন ছাড়া। তাও দেশকে নিয়ে কোপার সেমিফাইনাল পর্যন্ত যেতে পারলেন স্কালোনি। প্রতিপক্ষ ব্রাজিলের জেসুস আর ফিরমিনো দুটি গোলে আর্জেন্টিনার কোপার ফাইনালে ওঠার স্বপ্ন সেখানেই শেষ। কিন্তু ওই ব্রাজিল এখন দিন যায় বছর যায় আর্জেন্টিনার বিপক্ষে আর ম্যাচ জিততে পারে না। স্কালোনির অধীনে এক প্রজন্মের আক্ষেপের সমাপ্তি টেনে আর্জেন্টিনা জিতেছে দুইটি কোপা আমেরিকা, এরপর ইতালির সাথে ফিনালিসিমা ও একটি বিশ্বকাপ। শুধু পারফরমেন্স না, তার হাত ধরে এখন বিশ্বের সেরা ফুটবলার উঠে আসছে আলবিসেলেস্তার দলে। সময়ের সেরা স্ট্রাইকার হুলিয়ান আলভারেজকে সামনে থেকে তৈরি করেছেন তিনি। বর্তমানে জাতীয় দল ও ক্লাব জার্সিতে দাপিয়ে বেড়ানো এই তারকার ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রভাব রেখেছে স্কালোনি। একইভাবে আগামী প্রজন্মের জন্য জুলিয়ানো সিমিওনে, থিয়াগো আলমাদার মতো প্রতিভা তৈরি হচ্ছে তার আন্ডারে। এ তরুণরাও এখন অভিজ্ঞদের অবর্তমানে ম্যাচ জিতান, গোল করে দলকে বাঁচান। মিডফিল্ডার হিসেবে ম্যাক এলিস্টার, লিয়ান্দ্রো পেরাদেস, ডিপলার বিশ্বসেরাদের কাতারে জায়গা করে নিয়েছে। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ তো পুরো দস্তর এক বাজ পাখি। এত এত বিশ্বসেরা তারকা এখন আর্জেন্টিনা দলে। সেখান থেকে বলাই যায় আর্জেন্টিনা দলটা এখন বিশ্বসেরা, যেটা ব্রাজিলকে এক হালি গোল দিয়ে পুনরায় প্রমাণ করল।